সিটি চায়না ব্যাগের ভিতরে কিছু স্পেশাল কালেকশন দেখাচ্ছি। কালার আছে মোট ছয়টা। এই যে কালারগুলা, প্রত্যেকটা ব্যাগই অনেক কোয়ালিটিফুল। এই যে দেখেন ব্যাগের সামনের অংশ, পিছনের অংশ, সামনে থাকবে ম্যাগনেট লক, একটা মেইন চেম্বার, ভিতরে লং বেল্ট আছে, সবগুলোর সাথে লং বেল্ট আছে। কালার হবে মোট ছয়টা। এই যে একটা কালার, কালো, পার্পেল, হলুদ। প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই কোয়ালিটিফুল ব্যাগ হবে, একেবারে গ্যারান্টি সহ ব্যবহার করতে পারবেন মিনিমাম এক বছর। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, বাদামি টাইপের কালার, একদম আনকমন কালার। আর একটা হচ্ছে মেরুন কালার। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে আনলিমিটেড হিউজ কালেকশন, যার যেটা লাগবে তাড়াতাড়ি জানান।